ঈদের ছুটি কাটিয়ে অনেকদিন পর বড় ভিডিও নিয়ে হাজির হলাম। মেয়ের জন্য ড্রেসের ডিজাইন করেছি এবং ঈদের দিন কি কি রান্না করেছি এগুলো সবই শেয়ার করব আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈদের আগেই আমি আমার মেয়ের দুইটা ড্রেসের কাটিং শেয়ার করেছিলাম, তো ওগুলো সেলাই করেছি, ভিডিও শুটও করেছি, কিন্তু এডিটিংয়ের জন্য এটা আর শেয়ার করতে পারিনি। তো এই ড্রেসটা আমি ঈদের আগের দিন ড্রয়িং করে নিচ্ছিলাম, আর ঈদের আগের দিনই আমি দুইটা ড্রেস কমপ্লিট করেছি। আরেকটা ড্রেস আমি শুধুমাত্র লেস দিয়ে ডিজাইন করেছি, আর এই ড্রেসটা একটু লেসও দিয়েছি আর বুকটা একটু ফাঁকা ছিল, তাই ভাবলাম যে একটু ফুল করে দিই, দেখতে সুন্দর লাগবে। ঈদের আগের দিন রাতে বসে আমি এই কাজটা করছিলাম। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল, সে একটু বিরক্ত মনে করে, মানে কোনো কাজ করলেই সে একটু বিরক্ত হয়ে যায়। তো সে মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছিল, তাই এই ফাঁকেই আমি এই কাজটা করতে বসেছি। তো ডিজাইনটা দেখে অনেকেই বুঝতে পারবেন যে আমি এখানে কি করব। আমি এখানে গোলাপ ডিজাইন করব, আর এগুলো হচ্ছে ডিএমসি সুতা। অনেক দিন আগে এক আপু কমেন্ট করেছিল যে আপু ডিএমসি সুতার কাজ দেখাবেন। তো আমি অনেক আগে এই সুতাগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলোর কাজ করা হয়নি, তাই আর দেখাতেও পারিনি। তো আমি এই দুইটা কালারই নিয়ে এসেছি। আসলে এগুলো আমাদের এখানে মার্কেটে পাওয়া যায় না, তো দারাজে অর্ডার করে নিয়ে এসেছি। তো এখানে প্রতিটা পিসের প্রাইস ছিল পঁচিশ টাকা। তো পঁচিশ টাকা পিস, আর এখানে মনে হয় দশ পিস ছিল। তো সব মিলিয়ে দেখা গেল যে ডেলিভারি চার্জ সহ অনেক টাকা পড়ে গিয়েছে। এই ডিএমসি সুতাগুলো তুলনামূলক অনেক মোটা, মানে আমরা যে লাচ্ছি সুতা দিয়ে কাজ করি বা যেটাকে সুন্দরী সুতা বলে, ওইটার চাইতে অনেক মোটা। ওই সুতাটা চার গুণ নেওয়ার পর যতটুকু মোটা হয় ঠিক ততটুকু মোটা এটা। তো আমি যেহেতু এই সুতা দিয়ে আগে কখনো কাজ করিনি, তাই ভাবলাম এটাতেই ফার্স্ট করে দেখি কেমন হয়। তো আমি এখানে গোলাপ করব, আর এর আগে আমি লাচ্ছি সুতা দিয়ে গোলাপ করেছিলাম। তো ওই গোলাপটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। আমার মেয়ের ড্রেসে করেছিলাম, মিষ্টি কালারের একটা ড্রেসে। তো কেন জানি আমার মনে হলো যে এইটার মধ্যে সুতাটা কেন জানি ফুটছিল না, ফুটছিল না বলতে কোনো গ্লেজ নাই, আর সেলাই করার পরও কেমন যেন মেদা মেদা দেখা যাচ্ছে, মানে আমার কাছে একটু ভালো লাগেনি। তো আমার মনে হলো যদি পরে মনে হচ্ছিল যে যদি লাচ্ছি সুতা দিয়ে করতাম তাহলে এটা অনেক সুন্দর হতো। তো কি আর করব, আমার হাতে সময় কম ছিল আর ফুল করে ফেলেছি, তাই আর সেলাইটা খুললাম না, তো এটা দিয়ে করে ফেলেছি। তো এখানে গোলাপের যে সুতাটা, এখানে আমি পাঁচটা ফোর দিয়েছি। তো এখানে কিন্তু তিনটা ফোরও দেওয়া যায়, তবে তিনটা ফোরের চাইতে পাঁচটা ফোর দিলেই বেশি ভালো হয়। তো জামাটা সেলাই কমপ্লিট করে আমি আবার হাতে একটু মেহেদি দিব। তো গত বছর তো গ্রামে গিয়ে মেহেদি দিয়েছিলাম, আর এবার এখানে বসেই মেহেদি দিলাম একা একা। তো একটু খারাপ লাগছিল, মানে একা একা আসলে কোনো কিছুই ভালো লাগে না। তো ঈদের সময় যারা গ্রামে যায় তাদেরই আমার মনে হয় অনেক আনন্দ, কিন্তু গ্রামে বলতে বেড়াতে যায়, এক একটা জায়গায় যায়, তো আমাদের পক্ষে সেটা সম্ভব হয় না, তাই ঈদটাকে আর ঈদ মনে হয় না। তো তারপরেও আমি ঈদের পরদিন বেড়াতে গিয়েছিলাম, তবে মেয়ে আর আমি গিয়েছিলাম, আর ওরা দুই বাপ ছেলে বাসায় ছিল। ওদের জন্য আমি একটু বেশি করেই রান্না করে রেখে গিয়েছিলাম যাতে দুই দিন অন্তত খেতে পারে। তো দুই দিন হয়তো বা খেয়েছে, পরদিন মানে কিনে এনে খেয়েছে। যাই হোক, কোনো রকমভাবে চালিয়ে দিয়েছে দুই দিন। তো দুই দ্বিতীয় দিনই আমি বাসায় চলে এসেছি। তো যাই হোক, এই যে ফুলটা ডিজাইন করেছি, কিন্তু এই ডিজাইনটা <laughs> করার পরে আমার কাছে কেন যেন একটু ভালো লাগছিল না। তো কি আর করবো, ওইভাবেই রেখে দিলাম। আর আমার মেয়ে তো ড্রেস দেখে সাথে সাথে ড্রেস পরার জন্য পাগল হয়ে গিয়েছে। তো রাতেই আমি ওকে ড্রেসটা পরিয়েছি, আর বারবার আয়না দেখছিল ঘুরে ঘুরে। তো এইখানে আমি ঈদের দিন সকালবেলা সেমাই রান্না করতে এসেছি। তো আমাদের ঘরে মিষ্টি জিনিস খুবই কম চলে, মানে কেউই খেতে চায় না। তো এর জন্য আমি শুধুমাত্র একটা সেমাই রান্না করব দুধ দিয়ে, তো অল্প যতটুকু খায় আর কি। তো ওই রকমভাবে যদি মিষ্টি জিনিস পছন্দ করতো তাহলে আমি আরও অনেক আইটেম করতাম। তো যেহেতু পছন্দ খুব একটা করে না, আবার বাসায় তেমন কোনো মেহমান মানে আসেই না, কেউ আসার মতো কেউ নাইও। তো এর জন্য আমি এই একটা আইটেমই সেমাই রান্না করেছি, আর অল্পই করব আর কি, বেশি করব না। ভেবেছিলাম আমার ঈদের দিনের এই ব্লগটা আমি ঈদের দিনই শেয়ার করব, কিন্তু কোনোভাবেই সেটা আর হলো না। তো ঈদের দিন আর সময় পাইনি, আর ঈদের পর দিনও বেড়াতে চলে গিয়েছি। তো দুই দিন বেরিয়ে এসেও আমি মানে ভিডিওটা রেডি করতে পারিনি। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে আসলে আমার এই কাজটা করতে অনেক ঝামেলা হয়ে যায়। তো এইখানে আমি এক লিটার দুধ রাতেই জাল করে অনেকখানি কমিয়ে নিয়েছিলাম। তো সকালে আবার এটার মধ্যে গুঁড়া দুধ দিয়েছি, চিনি দিয়েছি, আর একটু জাল করে এটাকে আরও কমিয়ে নিব। তারপরে সেমাই দিয়ে নিব, যেটাকে মানে লাচ্ছা সেমাই দিব। গত বছর এলাকার ভিতরেই কোনো একটা দোকান থেকে সেমাই আনা হয়েছিল। তো সেই সেমাইটা একদমই ভালো ছিল না, একদম গন্ধ ছিল গত বছর। তো এবছর আবার আমি মার্কেট থেকে সেমাই নিয়ে এসেছি। তো এই সেমাইটাতে এত সুন্দর একটা ফ্লেভার ছিল, কি বলবো। তো সুগন্ধার এই সেমাইটা আরও অনেক অনেক প্যাকেটে হয়, কিন্তু এই সেমাইটা আমি আগে আনি নাই। তো দেখতে পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর, আর একদম পুরো ঘিয়ে ভাজা ছিল, অনেক সুন্দর একটা ফ্লেভারও ছিল। আর সেমাইটা এত বেশি মজা হয়েছে, যেহেতু বেশি করে দুধ দিয়েছি, আবার সেমাইটাও একটু ভালো কোয়ালিটির ছিল। কিন্তু জানেন, এই সেমাই দুই দিন যাবৎ মানে আমি খেয়েছি, দুই দিন ফ্রিজে থেকে তারপরে সেটা আমারই শেষ করতে হয়েছে। ওরা দুই বাপ ছেলে শুধু একবার খেয়েছে, ঈদের দিন শুধু একবার খেয়েছে, আর বাকি সেমাইগুলো সব আমারই খেতে হয়েছে। যতই বলি মিষ্টি জিনিস খাবো না, কিন্তু ওই যে বাধ্য হয়ে খেতে হয়, যেহেতু একা থাকি, ঘরের আর মানুষ না খেলে তো এগুলো নিজেরই শেষ করতে হয়। ঘরের বউদের কপালে সবসময় সেই জিনিসটাই বেশি জোটে, মানে যেই জিনিসটা না চলে সেই জিনিসটাই ঘরের বউদের খেতে হয়। আমার একার সংসার, তারপরেও এইরকম। কেননা ঘরের ভিতরে স্বামী সন্তান যদি মাছের পিসগুলো খায় তাহলে মাছের মাথা লেজ কিন্তু ঘরের বউকেই খেতে হয়। সেম অন্যান্য সব খাবারের বেলা কিন্তু এইরকমই হয়। তো যাই হোক, সকালবেলা সেমাই রান্না করে এরপরে আমি খিচুড়ির জন্য ডাল ভেজে নিচ্ছি। তো এটা ভাজা ডালই ছিল, তারপরেও আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো এই ডালটা একটুখানি ভেজে নিলে ফ্লেভারটা ভালো আসে। তো প্রতি বছর ঈদের দিন আমাদের ঘরে মানে আমার শ্বশুর বাড়িতে ঈদের দিন সকালবেলা খিচুড়ি আর গরুর মাংস রান্না করা হয়। তো এবার আমার এটা মাথায় ছিল না যে খিচুড়ি রান্না করতে হবে। তো আপনাদের ভাইয়া মনে করলো যে কি ব্যাপার, চাল ডাল তো আনা হলো না, খিচুড়ি রান্না করবে না। তো আমার মনেই ছিল না যে ঈদের দিন খিচুড়ি রান্না করব। আমি শুধু মাথায় রেখেছি যে গরুর মাংস রান্না করব আর পোলাও রান্না করব। তো সে বললো যে না, খিচুড়ি রান্না করো। তো সে ডাল আর চাল নিয়ে এসেছে আর আমি এটাকে রেডি করে নিলাম। তো এখানে জামির চাল আনা হয়েছে, আমরা সবসময় এই জামির চাল দিয়েই খিচুড়িটা রান্না করি। আর এই চালের খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়, যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। তো এই খিচুড়িটা রান্না করার পর কিন্তু আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করেছে। সত্যি কথা বলতে আমরা ঈদের পর দিন সকাল পর্যন্ত অনেক মজা করে খেয়েছি। তো এখানে গরুর মাংসটা ফ্রিজে ছিল, নামিয়ে রেখেছি। আর এটা আমার আরও সকালে ভেজানো দরকার ছিল, কিন্তু আমার মনেই ছিল না যে এটা ভিজতে অনেক সময় লাগবে। মানে অনেক সকাল বলতে সকাল আটটা বাজে ভিজিয়েছিলাম, তারপরেও এটা ভিজতে অনেক সময় লেগে গিয়েছে। সাথে আমি আদা রসুন বাটা এবং টক দইটাও নামিয়ে রেখেছিলাম। গরুর মাংসে টক দই দিলে কিন্তু গরুর মাংসের টেস্ট অনেক বেশি আসে এবং এটার ঘনত্বটা অনেক সুন্দর হয় এবং মাংসটাও কিন্তু অনেক সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো আমি পানি চেঞ্জ করে এটাকে আবার ভিজিয়ে রাখবো। তো সকালবেলা ছেলে মেয়ে দুইজনই ঘুম থেকে একটু দেরি করে উঠেছে, আর ওঠার পরে ওর বাবাও নামাজ পড়ে চলে এসেছে। তো এরপরে সে ছেলেকে ওয়াশ করিয়ে মানে ফ্রেশ করিয়ে দিল। আর আমার এই যে রোজা শেষ, তো চা খাওয়া শুরু হয়ে গেছে। সারা রমজানে মানে পুরো উনত্রিশটা রোজাই যেহেতু রেখেছি, তাই আমার একদিনও চা খাওয়া হয়নি। আর এই এক মাস চা না খাওয়ার ফলে আমার এই নেশাটা কেন জানি উঠে গিয়েছে। এখন আর চায়ের প্রতি খুব একটা নেশা আসে না বা ক্রেভিংস হয় না। তারপরেও চা করছি, চায়ের সাথে একটুখানি বিস্কিট অথবা কিছু একটা দিয়ে খেয়ে নিব। তো আমি চাটা সবসময় গুঁড়া দুধ দিয়ে করে থাকি, তবে মাঝে মাঝে গুঁড়া দুধ না থাকলে গরুর দুধ দিয়ে করি। আর আমি চাটা সবসময় একবারেই সব কিছু দিয়ে দিই, মানে চিনি, চা পাতা, দুধ সব কিছু একসাথে দিয়ে তারপরে জাল করি। তো এভাবে জাল করলে আমার মনে হয় চায়ের কালারটা অনেক সুন্দর আসে। সব কিছু একসাথে দেওয়ার পর অনেকক্ষণ জাল করার পরেই কিন্তু এটার টেস্ট ভালো আসে। তো এরপরে এখানে আমি চা পাতাটাও কিন্তু দিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা হয়তো বা অনেকের কাছেই বোরিং লাগতে পারে, কেননা আমি সবসময় যেহেতু আমার কাজগুলোই শেয়ার করি, তো আমার ভিউয়ার্সরা সবসময় আমার কাজগুলোই বেশি পছন্দ করে, ব্যবসায়িক বিষয়গুলো বেশি পছন্দ করে। তো আজকে কোনো রকম ভিডিওটা আপলোড করছি, আর নেক্সট ডে অবশ্যই ইনশাল্লাহ আমি আমার কাজ শেয়ার করব, ব্যবসায়িক বিষয়ে কথা বলবো। আর আমার মেয়ের জন্য দুইটা ড্রেস করেছি, সেগুলোও শেয়ার করব। দুইটা ড্রেসের সেলাই এবং ডিজাইনটা শেয়ার করব, যেটা লেস দিয়ে আমি অনেক সুন্দর করে ডিজাইনটা করেছি। আর মজার ব্যাপার হলো আমার মেয়ে কিন্তু ওইটা বেশি পছন্দ করেছে। এখানে আমি চা বসিয়ে একটুখানি স্কিন কেয়ার করতে এসেছিলাম। তো চা হতে হতেই আমি এই কাজগুলো করে নিব, মানে আমার ফেস প্যাকটা লাগিয়ে নেব। এখানে ব্ল্যাক মাস্কের একটা ফেস আর ব্ল্যাক হেডসের জন্য একটা স্টিকার ছিল, তো এগুলো আমি ইউজ করেছি, ব্যবহার করেছি। আর এগুলো ইউজ করার ফলে কিন্তু স্কিন অনেক সফট হয়ে যায়, স্কিনের অনেক ময়লা উঠে যায়। তো আমি কিন্তু এর মাঝে চন্দনও ব্যবহার করেছি। তো এর মধ্যে চাটা হয়ে গিয়েছে, তো স্কিন কেয়ার শেষ করে আমি চাটাও খেয়ে নিয়েছি। আর এরপরে মেয়েকে গোসল করিয়ে নিয়েছি, ওকে রেডি করব। তো এরই মাঝে একটা শর্ট ভিডিও করে নিয়েছিলাম, যেটা আমি টিকটকে এবং ইউটিউবে শেয়ার করেছি। তো এতগুলো ড্রেসের মধ্যে কেন জানি আমার মেয়ে খালি আমার হাতে সেলাই করা সুতি ড্রেসটাই বেশি পছন্দ করছে। তো ওকে যখনই বলছি যে তুমি কোন ড্রেসটা পরবে, ও বারবার হাত দিয়ে ওর আমি যে সুতি জামাগুলো সেলাই করেছি সেগুলোই বারবার হাত দিয়ে দেখাচ্ছে, মানে ওগুলোই পরবে। তো আমি মেয়েকে শুধুমাত্র ঈদের দিন এই জর্জেটের যে গোলাপি রঙের ড্রেসটা শুধু এইটাই পরাতে পেরেছি। এরপরে আমি আর একটাও কেনা ড্রেস ওকে পরাতে পারিনি। মানে অনেক চেষ্টা করেছি যে তুমি লাল ড্রেসটা পরো বা আরেকটা অন্য একটা ড্রেস পরো, না ও এগুলো পরবেই না, ও শুধু সুতি জামাই পরবে। আমার দুই বছরের মেয়েও পছন্দ করতে শিখে গিয়েছে, ও কেন জানি মানে এখনই চয়েস করা শিখে গিয়েছে। আর এই বয়সে আমরা মনে হয় না পছন্দ কী জিনিস বলতে পারবো। আর ঈদের দিন সারা দিন ও ব্যাগটা নিয়ে ঘুরেছে, মানে যেখানেই যাবে ব্যাগ ছাড়া বেরই হবে না। তো যাই হোক, বাপ বেটিকে বের করে দিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। এখানে আমি গরুর মাংসটা আগে বসিয়ে দিচ্ছি, তো দুই চুলায় দুইটা বসিয়ে দিব, বেশিক্ষণ লাগবে না। তো আমি মাঝে মাঝে মাংসটা মেখে তারপর রান্না করি, আর মাঝে মাঝে আবার এইভাবে আলাদাভাবে মশলা কষিয়ে রান্না করি। তো আমি মাংসের মধ্যে সবসময় এক্সট্রা যে মাংসের মশলা সেটা ব্যবহার করি, আর ওইটা দিলে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। তো এখানে এক চুলায় মাংস বসিয়ে তারপর আরেক চুলায় আমি আবার খিচুড়িটাও বসিয়ে দিব। আর খিচুড়ির চাল ডালটা কিন্তু আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা ট্রিক্স বলি, যেটা হলো চাল হোক ডাল হোক যেটাই হোক, এক ঘন্টার জন্য বা দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখে তারপর রান্না করেন, তাহলে দেখবেন যে ওই চালের ভাত বা ডালটা সহজে নষ্ট হবে না, এবং ওইটা রান্না করার পরও কিন্তু অনেক সুন্দর ঝরঝরা থাকে। আগে ভিজিয়ে রাখবেন, তারপরে ধুবেন, ভালো করে ধুয়ে তারপরে রান্না করবেন, তাহলে ওইটার যে ময়লাটা সেটা খুব সহজে বেরিয়ে আসবে। তো এই দেখেন মেয়ে অনেক দুষ্টুমি করছে আর সারাদিন এগুলোই কিনে কিনে নিয়ে এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।